নয় নম্বরে কলব হচ্ছে কলবে মরিজ। সূরাতুল আহজাব আয়াত নম্বর বত্রিশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের নিশান বর্ণনা করেছেন। কলবে মরিজ বলা হয় ওই সমস্ত লোকদেরকে যারা বদ আখলাক, বদমেজাজ, দিলের ভিতরে নাফাখত রাখে এবং মানুষকে বেশি বেশি সন্দেহ করে। হ্যাঁ, মানুষকে বেশি বেশি সন্দেহ করে, মানুষের মধ্যে খারাপ ধারণা করে, বদমেজাজ হয়ে থাকে, বদ আখলাক হয়ে থাকে, আমল আখলাক এরকম ভালো না, আখলাক চরিত্র তাদের ভালো না। এরকম দিলওয়ালা লোকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কলবে মরিজ বলেছেন, অসুস্থ কলব। আমরা অনেকেই বদ আখলাক, তারপরে বদমেজাজ, তারপরে অভ্যাস খারাপ, মানুষকে সন্দেহ করা, এটা আমরা অনেকে অনেকভাবে অনেক সময় এটা ইয়ে মনে করে থাকি, অভ্যাস তবিয়ত মনে করে থাকি, কিন্তু হাকিকতের এটা দিল এবং কলবের, দিল এবং দেমাগের, এটা দিল এবং দেমাগের রোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে অসুস্থ কলব, অসুস্থ মানুষ হিসেবে বর্ণনা করে থাকেন। এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন না, এদেরকে বলা হয় কলবে মরিজ।